আছে, বিভিন্ন বিষয় আছে। কোরআন হাদিসের দলিল থেকে আমি যেগুলো নোট করেছি আপনাদেরকে যতটুকু সময় থাকে, আমাদের 1:30টায় মনে হয় জমাত শুরু হইবে, তার আগে আমি যতটুকু বিষয়ের মধ্যে, বিষয়ের আগে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, রব্বি জিদনি ইলমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। একটা মসজিদে হারাম, এটা হচ্ছে মক্কা। এটা কোথায়? মক্কা। মসজিদুল আকসা, এটা হচ্ছে ফিলিস্তিনি। মসজিদুল আকসা, আকসা, হারাম শরীফ থেকে, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত আমি আমার নবীকে মেরাজে যাওয়ার জন্য প্রথমে সেই জায়গায় নিয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই মসজিদে হারাম থেকে মসজিদে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ফিলিস্তিনের দূরত্ব 775 মাইল। এটা কিলোমিটার হিসাব করলে 1300 কিলোমিটার পর্যন্ত হয়। আমি যেগুলো নোট করেছি, এই নোটের মধ্যে আমি দেখতে পেলাম 1300 কিলোমিটার, মাইল হলে 700 মনে হয় 75 কিনা এরকমই, মানে 800-র কাছাকাছি। তো এটা যেতে আমাদের কক্সবাজার থেকে যদি কেউ যদি ঢাকা যায়, তা অন্তত একদিনের সময় চলে যায়। আমার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। লাইলা মানে রাতের কিছু অংশ, পরিপূর্ণ অংশ নয়, সারা রাত নয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আয়াতের তর্জমা হচ্ছে, পবিত্র এবং মহিমাময় তিনি যিনি তার বান্দাকে রাতারাতি রাতারাতি ভ্রমণ করিয়েছেন, এক রাতের মধ্যে কিছু অংশের মধ্যে ভ্রমণ করিয়েছেন। মক্কাতুল মুকাররমা থেকে মসজিদুল হারাম, মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, যার চতুর্পাশে আমি আল্লাহ তাআলা রহমত এবং বরকত দিয়ে ঢেকে রেখেছি। সুবহানাল্লাহ। রহমত এবং বরকত দিয়েছি। মসজিদুল হারাম থেকে মসজিদুল মুকাদ্দাস পর্যন্ত সমস্ত জায়গাকে আমি রহমতের জন্য নিয়োজিত করে দিয়েছি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শেষের দিকে আমি সবকিছু শুনি এবং সবকিছু দেখি। দুনিয়ার মানুষ রাতের বেলা চোখ বন্ধ করলে দেখে না, কিন্তু আমি আল্লাহ 24 ঘন্টা এমন কোনো টাইম নাই, এমন কোনো মিনিট নাই, এমন কোনো সেকেন্ড নাই, সব সময় আমি আল্লাহর কুদরত থেকে কেউ ফাঁকি দিতে পারে?
ইসরা এটাকে বলা হয়। ইসরা এবং মেরাজের মধ্যে পার্থক্য। মেরাজ এবং ইসরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইসরা হলো রাতে নিয়ে যাওয়া, নিশিরাতে ভ্রমণ করাকে ইসরা বলা হয়। এবং মেরাজ হলো স্বল্পতার কথা পরিষ্কার হলো, রাতের মধ্যে অল্প কিছু সময়ের মধ্যে আমি আমার হাবিবকে নিয়ে গেলাম, অর্থাৎ রাতের একটি অংশ, পুরো অংশ নয়। যখন আপনি উজু করে আসবেন, কোন একটা জায়গা থেকে এক বদনা পানি নিলেন, উজু করলেন, পানিগুলো দেখতেছেন যে আপনি চলমান, পানি চলতেছে। তাহলে কেউ যদি এসে দেখে যে আব্দুস সুবহান সাহেব এখানে উজু করছেন, বেশিক্ষণ হয় নাই, যদি পানি শুকায় নাই, পানি শুকালে বলা হবে যে অনেক আগে উজু করেছেন তিনি, তো উজুর পানি তো ভিজা ছিল, চলমান ছিল। সাহাবায়ে কেরাম বলল, আমার নবীজি যখন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা যখন গোটা তামাম পৃথিবী সফর করে যখন এসেছিলেন, আবার ফজরের নামাজ আমাদেরকে সাথে নিয়ে পড়িয়েছিলেন। নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কতদিন ছিলেন? নবীজি বললেন, আমি 27 বছর পর্যন্ত সমস্ত সৃষ্টি জগৎকে দেখেছি। সুবহানাল্লাহ। আমি সৃষ্টি জগৎকে 27 বছর পর্যন্ত পরিভ্রমণ করেছি। জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, এমন কোনো জায়গা নাই সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন, আমার নবী হচ্ছে রহমাতুল লিল আলামিন। যে কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে দিলেন, এটা নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা নাযালনা যিকরা, যে কোরআনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূলকে দিয়েছেন, এটা হচ্ছে রব্বুল আলামিন, রহমাতুল লিল আলামিন। কোরআনুল কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র পৃথিবীর জন্য, মানুষের জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর হচ্ছে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত অনেক দূরত্ব, এই কথাটা আপনাদেরকে বলেছি। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসার জন্য আপনি কোথাও যাবেন, আপনাকে নিয়ে আসার জন্য কোনো মানুষ যেতে হবে না। একটা মহিলাকে যদি কেউ যদি বিয়ার জন্য যায়, তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমন্ত্রণ জানিয়ে আবার তাকে বিদায় দেয়। তো আমার নবীকে যখন মেরাজে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, সেখানে তিনজন ফেরেশতা এসেছিলেন। কয়জন? তিনজন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটি নবীর কাছে আসতেন একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার, অথবা 100 বার, নয়তো 150 বার, নয়তো 300 বার, 400 বার, এরকম আসতেন। তো আমার রসুলের কাছে 24,000 বার এসেছিলেন। সুবহানাল্লাহ। সব থেকে আমার নবীর কাছে বেশি এসেছিলেন। জিবরাইল আমার নবীর সাথে সব সময় থাকতেন।
জিবরাইল আসলেন, মিকাইলকেও নিয়ে আসলেন, সাথে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসলেন। চারজন বড় বড় ফেরেশতা ছিল। চারজনের মধ্যে একজনকে মালাকুল মউত ব্যতীত তিনজন ফেরেশতা আমার নবীর কাছে চলে আসলেন। এসে ঘরের মধ্যে যে ছাদ ছিল, এই ছাদটাকে উঠিয়ে ফেলে তারপরে আমার নবীকে ওই হেরাম শরীফের পাশে একটা জায়গা আছে, ওই জায়গায় নিয়ে গেলেন। উম্মে হানির ঘর, এটাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন, ওনার স্ত্রী ছিলেন আম্মাজান, ওই জায়গায় নিয়ে গিয়ে ওই জায়গার মধ্যে জমজম কূপের পানি দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকটাকে এদিকে চিরে ফেলেছেন। এটাকে আমরা বক্ষবিদীর্ণ বলে হয়, open heart surgery, open heart surgery. এর আগে পৃথিবীর মধ্যে open heart surgery হয় নাই। যে সমস্ত সাহাবায়ে কেরাম আমার নবীকে কোলাবিহীন অবস্থায় দেখেছেন, কাপড় ছিল না অবস্থায় দেখেছেন, তারা বললেন, দুইটা কাপড়কে সেলাই করলে, এইভাবে সেলাই করলে দুইটা টাইসকে একসাথে মিলিত করার জন্য কিছু পুটিং দেওয়া হয়, কাপড়কে সেলাই করার জন্য সেলাই করা হয়, দুইটা কাপড়কে মিশানোর জন্য। আমার নবীরকে শরীর মোবারককে মিলাই দিয়েছিলেন যেই, এটা আমরা দেখেছি, একটা কাপড়কে মিলিয়ে দিলে যেরকম একটা মাঝখানে দাগ থেকে যায়, আমার রসুলকে ওই তিনজন ফেরেশতা যারা এসেছিলেন, তারা সেখানে বক্ষ বিদীর্ণ করে ইমান দিয়ে, হিকমত দিয়ে পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। ইমান দিয়ে, হিকমত দিয়ে এটাকে পরিপূর্ণ করে দিয়েছিলেন। একটা স্বর্ণ পেয়ালা নিয়ে সেখানে কিছু নূর, বরকত নিয়ে এসেছিলেন। এরপরে এ ব্যাপারে হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস এনেছেন। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোন মসজিদ নির্মিত হয়েছিল এটা জিজ্ঞেস করলাম। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম পৃথিবীর মধ্যে কোন মসজিদটা নির্মিত হয়েছিল? আমার নবীজি বললেন, সর্বপ্রথম যেই মসজিদটা নির্মিত হয়েছিল সেটা হচ্ছে মসজিদুল হারাম। এর মাঝখানে তফাৎ কতদিন ছিল? তারপরে কোনটা বাইতুল মুকাদ্দাস, মাঝখানে কতদিন পর্যন্ত ব্যবধান ছিল? আমার নবীজি বললেন, 40 বছর পর্যন্ত মাঝখানে ব্যবধান ছিল। আগে বাইতুল মুকাদ্দাস আমাদের সকলের কাবা ছিল। এই কাবাঘর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করলেন, তারপর থেকে কাবা শরীফকে আমাদের জন্য ফিরিয়ে দেওয়া হলো। নবীজি একটু কল্পনা করেছিলেন, না, কাবা শরীফটা যদি এদিকে হতো তাহলে ভালো হতো। তো নবীজির কল্পনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে পেরে কাবাটাকে পরিবর্তন করে দিলেন।
قد نرى تقلب وجهك.